নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আলোচনা করব রাশি মকরকে নিয়ে। মকর রাশি জাতক জাতিকাদের বর্তমান সময় ভার্সেস আঠাশে জুলাইয়ের পরবর্তী সময়। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা আঠাশে জুলাইয়ের পরে কি ঘটবে, আঠাশে জুলাইয়ের পরে এমন কি আছে যেটা এত বেশি এত বেশি এত বেশি স্পেশাল? তো আপনাকে আমি জানিয়ে রাখি, আঠাশে জুলাইয়ের পরে সত্যি এমন কিছু আছে যেটি প্রকৃত অর্থেই খুব বেশি স্পেশাল। কিরকম? দেখুন, বর্তমান সময়ে দাঁড়িয়ে বহু জাতক জাতিকারা যারা বিলং করছেন রাশি মকর থেকে, তারা বেশ কিছু অবস্টকল পাচ্ছেন। নাও আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে দাদা বলুন তো কোন কোন ক্ষেত্রে অবস্টকল পাচ্ছি, ওকে আমি ট্রাই করতে পারি যে কোন কোন ক্ষেত্রে অবস্টকল পাচ্ছেন সেটা বলার। নাম্বার ওয়ান, আর্থিক ক্ষেত্রে একটা অবস্টকল আছে। অলমোস্ট অনেকের ক্ষেত্রেই আমরা একটা অর্থনৈতিক ক্ষেত্রের আনস্টেবিলিটি লক্ষ্য করতে পারছি। নাম্বার টু, অনেকের ক্ষেত্রে আর্থিক বাধা শুধু নয়, এটা বাদেও আমরা লক্ষ্য করতে পারছি তার পরিবার বৃদ্ধিতে নানা রকমের জটিলতা। এবং একটা কথা মনে রাখবেন, রাশিচক্র পটে বর্তমানে একটি কালসর্প যোগের ন্যায় প্রভাব আছে। কেমন কালসর্প? দেখুন, কালসর্প যোগ আমরা তখন বলি যখন দেখা যায় রাহু কেতুর এক পার্শ্বে বাকি সমস্ত প্ল্যানেট অবস্থান করে। আর বর্তমানে রাশিচক্র পটে রাহু কেতুর এক পার্শ্বেই সমস্ত প্ল্যানেট অবস্থান করছে তেরোই জুলাইয়ের পর থেকে, চলবে আঠাশে জুলাই পর্যন্ত। এবং এই সময়টি অনেক বিশেষ, because মকরের অষ্টমে কেতু, মকরের দ্বিতীয় রাহুর অবস্থান যেন চারিদিক থেকে মকরকে একটা নেগেটিভ ভাইবসের মধ্যে রাখার চেষ্টা করছে। আপনি যে কাজেই হাত দিতে চাইছেন না কেন সেই কাজে পূর্ণাঙ্গ গতি পাচ্ছেন না। যে কাজেই আপনি এগোনোর চেষ্টা করেন না কেন সেই কাজে পূর্ণাঙ্গ ডেভেলপমেন্টের জায়গা আপনি তৈরি করতে পারছেন না। অনেকেই আছেন যারা কাজ রিলেটেড ডিস্টারবেন্স ফেস করছেন। অনেকেই আছেন ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে হয়তো কোনো টাকা পয়সা পাবেন, সব রেডি যে অমুক সময়ে আপনার টাকা পয়সা দেবে, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে আপনি এটা লক্ষ্য করতে পারছেন যে না, পেমেন্ট পাচ্ছেন না, টাকা পয়সাগুলো আটকে যাচ্ছে।
বা টাকা পয়সাগুলো নিয়ে খুব ভালো কিছু শুরু করা যাচ্ছে না। আমি মনে করি যাদের মূল সমস্যা হলো আর্থিক, আমি মনে করি যাদের মূল সমস্যা হচ্ছে অর্থনৈতিক বাধা, আমি মনে করি যারা এই অর্থনৈতিক বাধা নিয়ে বারবার বারবার ভুগছেন তাদের কিন্তু প্রসপ্যারিটি বা গতির মাত্রাটা অনেকটা বাড়বে। কালসর্প বেসিক্যালি আছে, কিছুটা এখন প্রভাব আছে। আর অ্যাকচুয়ালি কি বলুন তো, আমি বারবার বলি যে রাশিচক্রে যোগ থাকতে পারে, হাজার রকম যোগ থাকতে পারে। কারোর হয়তো কালসর্প আছে, মাঙ্গলিক আছে, দারিদ্র যোগ আছে, ছন্নছাড়া যোগ আছে, বিষ যোগ আছে, মেবি আরো কিছু যোগ আছে। আবার হয়তো পক্ষান্তরে তার হরস্কোপে বুধাদিত্য আছে, গজকেশরী আছে, রাজযোগ আছে, বিপরীত রাজযোগ আছে, নিচভঙ্গ রাজযোগ আছে, শশযোগ আছে, রুচক যোগ আছে, ভদ্রযোগ আছে, পঞ্চমহাপুরুষ যোগ রয়েছে, গৌরী যোগ রয়েছে। There are several yoga present in a horoscope বা অ্যাস্ট্রোলজি, বাট অ্যাকচুয়ালি দেখতে হবে একটা যোগ প্রকৃতভাবে তৈরি হয়েছে কিনা। রবি বুধ থাকলেই বুধাদিত্য তৈরি হয়ে যায়, is it so easy? রবি সাথে বুধ যুক্ত হলেই বুধাদিত্য যেমন তৈরি হয় না, রাহু কেতুর এক পার্শ্বে সমস্ত প্ল্যানেট থাকলেই যে কালসর্পের প্রভাব পূর্ণাঙ্গভাবে আপনার জীবনচক্রে আসবে সেটা মোটেই ঠিক কথা নয়। অনেক ক্ষেত্রে আমরা দেখি রাহু কেতুর এক পাশে সমস্ত প্ল্যানেট থাকলেও তার কালসর্প যোগের কোনো প্রভাব নেই। অনেক মনীষী, অনেক বড় মানুষ যাদেরকে আমরা শ্রদ্ধা করি, যাদের জীবনের আদর্শে আমরা আমাদের জীবনচক্রকে সাজাতে চাই, যাদের জীবনের আদর্শে আমরা আমাদের জীবনচক্রকে নিয়ন্ত্রণ করতে চাই, এরকম অনেক মানুষ আছেন, এরকম অনেক ব্যক্তিবর্গ আছেন যাদের কিন্তু জীবনচক্রে কালসর্প ছিল, কিন্তু অ্যাকচুয়ালি তার কালসর্পের প্রভাব ছিল না। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে, আমার গুরু বলতেন যে কালসর্প এবং কাল অমৃত, নাগদোষ এবং নাগ অমৃত, এই জায়গাটা একটি বড় রহস্য। কার জন্মছকে কালসর্প এবং কার কাল অমৃত, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। এটা নিয়ে যদিও আমরা একটা সময় বিস্তারিত আলোচনা করব। ফর now যেটা বলবো, দেখুন বর্তমান পরিস্থিতিতে বাধা প্রচুর। প্রত্যেক রাশির কোনো না কোনো স্পেসিফিক ইভেন্টে, কোনো না কোনো স্পেসিফিক ক্ষেত্রে প্রচুর পরিমাণে অবস্ট্রাকল আসছে, প্রচুর পরিমাণে বাধার মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হচ্ছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন এই বাধাগুলো কিভাবে কাটবে, আপনি যদি আমায় প্রশ্ন করেন এই বাধাগুলো কবে কাটবে, কোন কোন প্রসেস অবলম্বন করে এই বাধাগুলো কাটানো যেতে পারে, তাহলে আমি আপনাকে বলি আঠাশ তারিখের পর এমনিই বাধা কাটবে। দুটো বাধা তো কনফার্ম কাটবে। নাম্বার ওয়ান, ফাইন্যান্স। এবং ফাইন্যান্স মাল্টিপল প্রবলেম ফেস করছেন অনেকেই। কারোর ফাইন্যান্সে প্রধান যে সমস্যা সেটি হচ্ছে আপনার অর্থনৈতিক disturbance due to some loan.
আপনি লোন দিয়েছিলেন বা লোন নিয়েছিলেন অ্যান্ড তারপরের থেকে আপনার ব্যাকবোনটা ভেঙে গেছে। আপনি অর্থ ধার দিয়েছিলেন বা অর্থ নিয়েছিলেন, তারপর থেকে আপনার ব্যাকবোনটা ডিস্টার্ব হয়ে গেছে। কোনো একটা চরম লেভেলের আর্থিক সমস্যার মধ্যে আপনি পড়ে গেছেন, কোনো একটা হিউজ ডিস্টারবেন্সের মধ্যে আপনি পড়ে গেছেন যে জায়গা থেকে আর বেরোতে পারছেন না। কোনো একজনকে ধার দেওয়ার পর সে টাকা তো দেয় না, এই প্রবলেমটা কনস্ট্যান্টলি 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 চলছে। যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা সেম প্রবলেমে আছেন, সেম প্রবলেমটা ফেস করছেন, সেম ডিস্টারবেন্সটা ফেস করছেন এবং একটা স্ট্রেসের মধ্যে আছেন, একটা স্ট্রেসের কন্টিনিউয়েশন হচ্ছে, একটা যন্ত্রণার কন্টিনিউয়েশন হচ্ছে, নানাবিধভাবে সেই যন্ত্রণা, নানাবিধভাবে সেই স্ট্রেস আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে। I believe, আমি বিশ্বাস করি এই ধরনের ক্ষেত্রে আপনি একটা প্রভূত পরিমাণে সফলতা, প্রভূত পরিমাণে সাকসেসের জায়গা কিন্তু তৈরি করতে পারবেন। তাহলে এটা আপনাদের জন্য লাভদায়ক হবে, এটা আপনাদের জন্য ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে, এটা আপনাদের জন্য সুখের পজিটিভিটি প্রাপ্তিকে রিপ্রেজেন্ট করে, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। রাশি মকরের মাথায় রাখতে হবে সেভারেল ক্ষেত্রে পজিটিভিটি আছে আঠাশ তারিখের পর। অর্থনৈতিক বাধা, অর্থনৈতিক ক্রাঞ্চ, আর্থিক জটিলতা, আর্থিক সমস্যা, আর্থিক নানাবিধ সমস্যা, আর্থিক চরম লেভেলের একটা প্রবলেমের জায়গা থেকেও দেখ ধীরে ধীরে আপনি একটা ডেভেলপমেন্টকে তৈরি করতে পারছেন, ধীরে ধীরে আপনি একটা সুস্থ স্বাভাবিক অবস্থা তৈরি করতে পারছেন এবং সেটি হবে। কার্যত সেটি আপনাকে ঠকাবে না, কার্যত সেটি আপনাকে খারাপ ফলাফল দেবে বলে আমি মনে করি না। কার্যত সেটি আমাদেরকে একটা অনেক পজিটিভ ভাইবসের মধ্যে নিয়ে যেতে পারে বা নিয়ে যাওয়ার একটা প্রবাবিলিটি আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারবো, আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। রাশি মকরের একটা কথা মাথায় রাখুন, কালসর্প বেরিয়ে যাওয়ার শত্রু থেকেও কিছুটা কিন্তু আপনাদের রক্ষা করবে। কেন? কারণ আপনারা জানেন অষ্টমে কেতু এবং এত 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 শত্রু, অনেকের হৃদযন্ত্র রিলেটেড পীড়া হতে পারে এই সময়, সাবধানে থাকতে হবে যাদের কোলেস্টেরল আছে, যাদের বিপি নিয়ন্ত্রণে নেই। দেখুন, নিয়ন্ত্রণে রাখলে বিপদেও ঠিকঠাক থাকা যায়, অন্তত কিছুটা মাথা রক্ষা করা যায়। আর নিয়ন্ত্রণহীনতা মানেই ডিস্টারবেন্স। আমি আগেও বলেছি মকরকে গাড়ি আসতে চালাতে, আমি আগেও মকরকে জানিয়েছি গতিতেই ক্ষতি, আপনাকে আস্তে গাড়ি চালিয়ে চলতে হবে, আপনাকে বুঝে চলতে হবে, পথ ঠিক রাখতে হবে। পথ যদি ঠিক না থাকে, পথ যদি বিপদে থাকে, তাহলে কিন্তু অনেক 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 সমস্যা।
তাই পথ রিলেটেড বিষয়ে থাকতে হবে অনেক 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 বেশি সচেতন হয়ে। আর আমি বিশ্বাস করি সেই সচেতনতা আপনার জীবনচক্রে আসবেই। সেই সচেতন থাকা আলটিমেটলি আপনি থাকতে পারবেন, এতটুকু কনফার্মেশন অন্তত আছে। বহু ক্ষেত্রে এটা লক্ষ্য করা যায় যাদের ভোগান্তি এখন চরমে আছে, বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরও যেন একটা বিশাল বড় বাধা কাজ করছে, বুঝতে পারছেন বিয়ে নাও হতে পারে, বিয়ের ক্ষেত্রে চরম লেভেলের একটা জটিলতা যারা ফেস করছেন, অনেক রকম ভাবে ট্রাই করেও যারা পারছেন না সমস্যার সমাধান করতে, ধীরে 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 কিন্তু সমস্যার জায়গা সমাধান হয়ে যাবে। লটারি ফাটকায় যারা যুক্ত, দেখুন আমি এখানে প্রেডিকশন দিচ্ছি এই যে তাদের কিছুটা বেটার, বাট আমি কখনোই ইনসিস্ট করছি না আপনাকে যে আপনি গিয়ে লটারি কাটেন। তবে এই বেটারমেন্ট কোনোভাবে আঠাশ তারিখের আগে নয়, কোনোভাবে আঠাশ তারিখের আগে নয়। যারা ভ্রমণ করবেন আঠাশ তারিখ পর্যন্ত সচেতন থাকবে। যাদের জন্মছকে ফাড়া আছে, বিশেষ করে প্রাণী থেকে, বিষাক্ত প্রাণী থেকে, রাইট, তাদের কিন্তু সচেতন থাকার পরামর্শ দেব। তো বিষাক্ত প্রাণী থেকে সচেতন থাকতে হবে, যত বেশি সচেতনতা রাখা যায় ততটাই সচেতনতা রাখার চেষ্টা করতে হবে। দিন শেষে আপনি ভালো ফল পাবেন, এই অ্যাসিউরিটিটা আমি আপনাকে দিচ্ছি। বাধাগুলো কাটবে, বাধাগুলো ক্রমশ ক্রমশ কমতে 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 একটা পজিটিভ দিকে আপনাকে নিয়ে যাবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।